আমার কাছে নিয়ে আসবো, তারপর আমরা একসাথে অভিনয় করব ভিয়েনাতে। ওকে, ওকে জার্মান ভাষা শিখাবো, তারপরে জার্মান ভাষায় তাকে জার্মান ভাষার ছবিতে অভিনয় করাবো। বাংলাদেশে আর যেতে দিব না আমার ডার্লিংকে। বাংলাদেশ পচা, তোমরা বাঙালিরা খাচ্ছর, অশিক্ষিত মূর্খ, ঘুষ খাস, ঘুষ দেশ, মিশা কথা কস, ওজনে কম দেশ, দুধের মধ্যে পানি মিশাস, খাদ্যে ফরমালিন মিশাস। তোদের দেশ, তোরা মানুষ, তোকে দেখতে মানুষের মতো চেহারা, কিন্তু তোরা অমানুষ। তোদের মধ্যে কিন্তু কোনো মানবতা নাই, মনুষ্য মনুষ্যবোধ নাই। তোরা পুরুষতান্ত্রিক সমাজে নারীদেরকে অবহেলা করিস, অসম্মান করিস। আমার প্যাট একটু বড় হয়ে গেছে, এই জন্য আজকে আমার ডাক্তার বলেছে, আমাকে বলছে তুমি দই খাইবা, দুধ খাইবা না বেশি। দুধ অল্প অল্প মাঝে মধ্যে খেতে পারো, কিন্তু লাক্টোসে প্রায়। হুম, সেই জন্য আমি দই খাই। দই খাবা নাকি তোমরা? হুম, খুরমা খাজুর খাবা? তোমরা তো গরিব, তোমরা <laughs> না থাক, তোমরা গরিব, তোমরা চুরি করো।